সব একই সাইজের চকা সাইজের মাছ। ভাই ভাই তো অ্যাকচুয়ালি এটা প্রগতি সংঘের পুকুর। এই পুকুরটা কিন্তু একটা ক্লাব পরিচালনা করে। তো সেই পুকুরে মাছ তো প্রচুর পরিমাণে আছে। আজকে যে মাছগুলো দেওয়া হচ্ছে সবই কিন্তু একই রকমের সাইজ, প্রায় 1 কেজি 900 থেকে 2 কেজির মধ্যে সব মাছ। কাতলাগুলো দেখুন একদম তরতাজা, কোনো এক্ষুনি এই দাদার পুকুর থেকে ধরেছে, সেটা তো আপনাদেরকে দেখি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন আপডেট দেবো। অনেকেই বলছে দাদা কি হলো, অনেকদিন ধরে নতুন আপডেট দাও না, তো আজকে কিন্তু সেই নতুন আপডেট দেবো বলেই চলে এসেছি। কোথায় এসেছি সেটা আপনাদেরকে একটু বলছি। এই যে হ্যান্ডবিল, তো মোটামুটি হরপুর সুরেন্দ্রনাথ প্রগতি সংঘের পুকুর এটা। এই পুকুরটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে শিকারীদের জন্য সুযোগ করে দেবে মাছ ধরার, মানে অর্থাৎ পাস চালু হবে। তো তারই আপডেট আপনাদেরকে দেবো বলে এসেছি। বন্ধুরা, এটা আপডেট দেওয়াটা কিন্তু আমার কর্তব্য, সেটাই আমি করি। আর মাছ ধরতে আসবেন কি না আসবেন সেটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। আপনারা পুকুর দেখবেন, পুকুরে কেমন মাছ আছে সব কিছু বিস্তারিত ভালোভাবে দেখবেন, দেখে তবেই কিন্তু টিকিট বুক করবেন। কেননা যখন আপনারা মাছ ধরতে আসবেন তখন কিন্তু আমি থাকবো না, আর কোনো রকমের কোনো আপত্তিকর বা কিছু হলে সেটার জন্য আমি দায়ী না। অতএব আপনারা মাছ ধরার আগে সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আপনারা পুকুর পাড়ে আসবেন, এসে পুকুরটা দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই টিকিট বুক করবেন। তো চলুন কী মাছ আছে সেটা দেখাবো। আর একটা নতুন একটা পাশের পুকুর আছে, সেই পুকুর থেকে প্রচুর কাতলা মাছ আজকে আসবে, সেটা এখানে দেওয়া হবে।
আর এই তোদেরকে দিচ্ছি, ফের এখনো যা মাছ থাকবে, এখন মাছ থাকবে না, ফের দুদিন জাল হবে তো, না দেখলে দেখবি না।
হ্যাঁ, ইয়াটা সরে যাও।
কাটবো না, কাটবো না।
আরে কোনে কোনে?
চালাও চালাও, চালাচালি করো।
একটু টান টান, একটু দু চারটে লাফালাফি করুক।
সব মোটামুটি একই সাইজ মাছ, তাই তো?
এই মাছ হ্যাঁ
হ্যাঁ, লেভেল একই।
কেজি কতটা হতে পারে?
হ্যাঁ,
1 কিলো 900, 2 কিলো।
দেখ এইবার, দেখ এইবার, দেখ মাছটা খারাপ করছে এইটা।
এই তো 2 কিলো
জল মার বিশুই, জল মার বিশুই, জল মার।
1 কিলো 900, 2 কিলো। আমি তো কালকে তো সেটা বলেছি, তাই তো বার্তা?
এই মাপ দাও, হ্যাঁ মাপ দাও, মাপ দাও।
আমি বলেছি মাছ ছোট নেই।
19 কেজি 40 গ্রাম, 40 গ্রাম আছে।
19 কিলো, 19 কিলো
ক পিস মাছ দিয়েছে এতে?
10 পিস, 1 কিলো 900।
10 পিস মানে প্রায় 1 কিলো 900 করে।
দুজন মিলে মাছ তোলে।
দেখ বাবু দেখ,
18 কিলো 160 গ্রাম আছে।
18 কিলো, 17 কিলো মারো, 17 কিলো। যেটা পড়ছে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
19 কিলো 600 আছে।
3 কিলো 600, 19 কিলো 600, 19 কিলো 500।
19 কিলো 600।
তো বন্ধুরা মাছ কিন্তু আমাদের এসে গেছে। দেখুন পুরো এক গাড়ি কাতলা মাছ কিন্তু নিয়ে চলে গেছে, সবই 2 কেজি সাইজের। আপনাদের আগে দেখেছেন কোন পুকুর থেকে মাছগুলো ধরলো, আর ওই পুকুর থেকে মাছগুলো ধরে কিন্তু গাড়ি ভর্তি করে এই যে দাদা যে পুকুরটা মাছ চলবে সেই পুকুরটা চলে এসেছে। কিন্তু পুকুরটা দেখুন একদম রাস্তার উপরে, একদম জলপথ থেকে বাঁদিকে সোজা চলে আসলেই একদম রাস্তার দিকে পুকুরটা। আর পুকুরের চারপাশ কিন্তু মাটির পাড়। দারুণ পুকুরটা দেখুন, সুন্দর একটা পুকুর, মনোরম পরিবেশে একটা সুন্দর পুকুর। এই পুকুরটায় খুব তাড়াতাড়ি এই পুকুরটায় শিকারীদের জন্য সুবিধা করে দেবে মাছ ধরার, তার জন্যই প্রস্তুতি চলছে। তো আজকে কিন্তু কাতলা মাছ এসেছে, আর পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এক্ষুনি একটু খাবার দিয়ে মাছগুলো এক জায়গায় করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ও জানি না শীতকালে মাছ খাবে কি না, তো দেখুন মাছ। ও আস্তে আস্তে।
হাতের মধ্যে আছে, দুদিন খাওয়া জাল করে রং।
না না, চলো চলো। ক কেজি এটা? 4 কিলো একটা ব্লাড কাপ। ঠিক আছে, ছেড়ে দাও।
বাইরে বাইরে।
না না, এর মধ্যেই দাও না।
আগে
জলটা।
এইটা পাঁচটা দাঁড়ি পলাশটা
ও আর একটু উঁচু করে হালকা।
মানবে না, ওখানটা ওখানটা
ও মাছের সাইজ দেখুন, সব একই সাইজের চকা সাইজের মাছ। ভাই ভাই তো অ্যাকচুয়ালি এটা প্রগতি সংঘের পুকুর। এই পুকুরটা কিন্তু একটা ক্লাব পরিচালনা করে। তো সেই পুকুরে মাছ তো প্রচুর পরিমাণে আছে। আজকে যে মাছগুলো দেওয়া হচ্ছে সবই কিন্তু একই রকমের সাইজ, প্রায় 1 কেজি 900 থেকে 2 কেজির মধ্যে সব মাছ। কাতলাগুলো দেখুন একদম তরতাজা, কোনো এক্ষুনি এই দাদার পুকুর থেকে ধরেছে সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর সেগুলোর সঙ্গে সঙ্গে মোটামুটি দাদার পুকুর থেকে এখানে 2-3 মিনিটের রাস্তা, এসেই সঙ্গে সঙ্গে এই পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। তো মাছগুলো কি এখন ছেড়ে দেবে নাকি হাঁপায় রাখবে?
না, ছেড়ে দাও।
তো দাও ছেড়ে দাও, আস্তে আস্তে, একদম ডুবিয়ে না, অল্প অল্প করে যাক, বা সুন্দর লাগবে।
ওইটা
আস্তে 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 যাক। তো দেখতেই পারলে।
হ্যাঁ, আমাদের জিনিস আমরা ধুয়ে রেডি করে নিয়ে চলে যাবো। তিনটে বস্তা লাগিয়ে না, তিনটে বস্তা দে, তিনটে বস্তা ধুতে হবে।
তাছাড়াও পুকুরে কি মাছ আছে সেটাও আমরা খাবার ফেলে পুকুরে কেমন মাছ আসছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন সামনে যাওয়া যাক, খাবার ফেলা হোক। চলো চলো আজকে মাছ দেখবো। তো বন্ধুরা কাতলা মাছ যে কতটা দেওয়া হলো সেটা তো আপনারা দেখলেন। এবার কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা হলো পুকুরে পুরনো কি মাছ আছে সেইগুলো দেখানোর জন্য আমরা কিছু খাবার নিয়ে এসেছি। এই দেখুন, এই যে মাছের খাবার নিয়ে এসেছি, ভাসা খাবার। এই খাবারগুলো এখন ফেলবো, ফেললেই আপনারা দেখতে পাবেন যে পুরনো কি মাছ আছে সেগুলো দেখা যাবে। তো আমি একটু ফেলি। দেখুন মাছ তো কিলবিল মোটামুটি করছে। দেখুন ছোট থেকে সব রকমই মাছ আছে। মাছে কিন্তু প্রচুর দেখুন খাবার খাচ্ছে কিলবিল করে। আর শীতকালে জানেন তো মাছ একটু কমই খায়, তো ওই কারণে একটু মাছটা কম দেখা যাচ্ছে। তবুও ক্যামেরায় কতটা কি দেখাতে পারছি জানি না, কিন্তু আমাদের চোখে তো প্রচুর মাছ দেখতে পাচ্ছি। সারা পুকুরে খাবার খাচ্ছে দেখুন।
পুকুর সেচা হয় না, 5-7 বছর
তো বন্ধুরা দেখলেন মাছ তো মোটামুটি ভালোই ভাসছে, আর খাবার খুব একটা দিইনি, 2-4 মুঠো দিয়েছি, আর খাবার তো এখানে রয়েছে, আরও দেবো। তো তার আগে পুকুরের কি নিয়মকানুন আছে আর পুকুর কবে থেকে ওপেনিং হচ্ছে সেগুলো জেনে নেবো দাদার কাছ থেকে। তো চলুন দাদার কাছে যাওয়া যাক। ভাই প্রথমেই বলো তোমাদের এই জায়গাটার নামটা কি?
বলো। এটা হচ্ছে হরপুর সুরেন্দ্রনাথ প্রগতি সংঘের মৎস্য ফেরি, মানে
এটা জায়গাটা কি সোনারপুরের মধ্যে না কোথাকার?
হ্যাঁ, সোনারপুরের মধ্যে।
না এই জলপথ থেকে আসবে তাই তো?
জলপথ থেকে আসতে হবে।
কীভাবে মানুষ আসবে সেটা একটু বলো।
আমরা যদি জলপথ থেকে আসতে হয়, জলপথ থেকে খেয়াদা হাই স্কুল, ওখান থেকে সোজা তারদা খেয়াদা রোড ধরে আমাদের হরপুর সুরেন্দ্রনাথ প্রগতি সংঘ, ওখান থেকে হয়তো 2 মিনিট লাগবে আমাদের এখানে আসতে, পুকুরে আসতে 2 মিনিট লাগবে ক্লাব থেকে, মেন রোডের গায়েই।
ও, আর মানে আপনাদেরকে ফোন করলে আপনারা লোকেশান পাঠিয়ে দেবে তাই তো?
অবশ্যই অবশ্যই আমাদের ফোন করলে
আপনারা ডাইরেক্ট ফোন করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে লোকেশান পাঠিয়ে দেবে।
অবশ্যই।
তো পুকুরটা কবে থেকে ওপেনিং হচ্ছে
আমাদের 23শে জানুয়ারি থেকে ওপেনিং হবে।
আর টিকিটের মূল্য কত?
টিকিটের মূল্য 2500 টাকা, 2501 টাকা।
আর পুকুরে সিট আছে কটা?
সিট আছে আমাদের টোটাল 34-35টা সিট আছে।
মানে 35টা মতো সিট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিটের গ্যাপ 12 ফুটের গ্যাপ আছে, ঠিক আছে।
গ্যাপ আছে 12 ফুট। হুম হুম,
আজকে তো মাছ ছাড়লো সেটা তো আমি দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি পুকুর কতদিন ধরে মানে মাছ ধরা হয় না?
মিনিমাম 7 বছর।
7 বছর পুকুরটা পুরনো তাই তো? 7 বছর কোনো মাছ ফাছ হয় না?
হ্যাঁ, পুরনো পুরনো, না মাছ ধরা হয়নি, পুরনো মাছ অবশ্যই আছে।
পুরনো মাছ আছে
তাছাড়া আমাদের টোটাল হিসাব করে দেখা যাচ্ছে আমাদের মানে 1.5 টনের মতো মাছ ছাড়া আছে সব রকম, বেশিরভাগ রুই কাতলাটা বেশি আছে।
মানে ছোট থেকে একদম বড় অবধি, বড় কত অবধি আছে?
হ্যাঁ, সব রকম সব রকম। বড় ভেটকি মাছ আছে আপনার 7 কিলো পর্যন্ত ওয়েট আছে।
হ্যাঁ, রুই মাছ কাতলা মাছ এগুলো হলো ভেটকি
রুই মাছ 2.5 কিলো 3 কিলো,
সবথেকে বড় 2.5 কেজি। আর পুরোনো কি মাছের সেগুলো তো বলতে পারবে না।
সব থেকে বড় 2.5 3 কিলো। না, পুরনো এবার তো জাল টেনে দেখা হয় না, ওটা বলতে পারবো না, কারণ ডিপ জায়গা একটু।
আর কি টোপ ব্যবহার হবে?
তো ভাই
টোপ হিসাবে কি ব্যবহার হবে?
শুধু ছাতু।
অনলি ফর ছাতু তাই তো?
হ্যাঁ,
টোপ হিসাবে শুধু ছাতু ব্যবহার হবে, আর পাউরুটি আটা এগুলো তো নর্মাল থাকে।
আটা ওটা থাকবে, ওটা ম্যান্ডেটারি। হ্যাঁ,
তো কাটার কোনো বিধিনিষেধ আছে?
না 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 না
ভাষা কি অ্যালাউ আছে ভাই?
না না না, ভাষা এলাও নেই,
আর এই পুকুরের মাঝখানে কি দই টানানো থাকবে?
অবশ্যই টানাটা থাকবে।
দই টানানো থাকবে তো?
হুম হুম হুম, এই ভাষা ইয়েটা,
আর কি কোনো কারণে যদি পুকুরে মাছ না খায় তা তোমরা কি কোনো ডিসিশান নেবে?
হ্যাঁ অবশ্যই কমিটি ডিসিশান নেবে, আমরা একটা ব্যবস্থা করবো তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে শুধু তার জন্য না, যদি মাছ না খায় তাহলে মোটামুটি তোমরা বিচার করে দেখবে, যদি ডিসিশান নেওয়া যায় তো নেবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, আমি কিন্তু কিছু বলছি না, যদি কোনো রকমের মাছ না খায় তো হয়তো দাদারা ডিসিশান নিতে পারে। তো আর বিশেষ কিছু বললাম না। যদি কিছু আপনাদের জানার থাকে তো এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে আপনারা ফোন করে দাদাদের সঙ্গে ডাইরেক্ট জেনে নেবেন। আর যারা চাইবেন যে পুকুরটা দেখে তবেই টিকিট বুকিং করবেন, তারাও কিন্তু দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে পুকুর পাড়ে এসে পুকুর দেখে তবেই যাচাই বিচার করে বুকিং করতে পারবে।
গাড়ি পার্কিং
আর একটা কথা বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তার পাশেও কিন্তু পুকুর, আর গাড়ি পার্কিংয়ের কোনো রকমের অসুবিধে নেই। আপনারা 4 চাকা 5 চাকা যা 10 চাকা যাই আনুন না কেন সব এখানে পার্কিং করতে পারবেন, হাজার একটা জায়গা রয়েছে, এই দেখতে পার্কিংয়ের কোনো অসুবিধে নেই।
পার্কিংয়ের কোনো এক্সট্রা চার্জ লাগে না, এক্সট্রা চার্জ।
আর একটা কথা ভাই, এখানে কি তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে আশেপাশে? কি
আশপাশে দোকান ধাবা আছে ভালো, সব রকম পাবে।
আশেপাশে আছে তো?
হ্যাঁ, সামনে ধাবা আছে, সব রকম খাবার পাবে।
মোটামুটি আশেপাশে খাবারের দোকান আছে, কোনো রকমের অসুবিধা হবে না। বন্ধুরা, মোটামুটি বিস্তারিত যা আমার জানার দরকার ছিল সবই জানলাম। তো আপনারা আরও যদি কিছু জানার থাকে, দাদারা আছে, এই দাদা আছে, এই ভাই আছে, এদেরকে ফোন করবেন, এরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত সবই জানিয়ে দেবে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।